আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে যারা নতুন তারা আমার পেজটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে ভিডিওতে দেখাবো যে আসলে কোম্পানিতে আসলে কি কাজ হয় আর কোম্পানিতে কেমন ধরনের কাজ হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কোম্পানির প্রজেক্ট, এটা হচ্ছে কোম্পানির সাইট। এখানে সব একতলা ফাউন্ডেশন করা, কিছু কিছু ভিলাতে দোতলা হয়। এগুলো হচ্ছে আমাদের কোম্পানির সাইট। এখানে দেখতে পাচ্ছেন যে পিছনেগুলো এগুলো সব, সামনেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, এগুলোতে কাজ চলতেছে, ওতে কাজ চলতেছে, দেখেন সবাই কাজ করতেছে। আর সৌদিতে সব বেশিরভাগ কনস্ট্রাকশনের কাজই হয়ে থাকে। তো যারা আসবেন অবশ্যই ট্রেডে আসার চেষ্টা করবেন, এবারে আসলে অনেক কষ্ট হবে কাজে। তো আর সামনে দেখতে পাচ্ছেন ওইটা আমাদের ফ্যাক্টরি, এটা সাইড আর ফ্যাক্টরি সব এক লগে আছে, একসাথে আছে। আমাদের সাইড আর ফ্যাক্টরি একদম একসাথে। আর এগুলো হচ্ছে সব কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এগুলো সব প্লাম্বারের কাজ, এগুলো আসলে নতুন কাজ চলতেছে। আর ওগুলো হচ্ছে পিছনে গুলো, এগুলো কাজ হয়ে গেছে, এগুলো কমপ্লিট। ওখানে কিছু কিছু সৌদিরা আসলে কিনে নিয়েছে, আর এগুলো তো খালি পড়ে আছে। যদি এখানে সৌদিরা থাকতো না তাহলে হয়তো ভিডিও করতে পারতাম না, তাহলে অনেক সমস্যা পড়ে যেতাম, এমনকি পুলিশের কাছে ধরা পড়ে যেতাম, তারা পুলিশে ধরায় দিত। এমনকি এই অপরাধে না, এই ধরার অপরাধে আমরা জেলে হতে পারতাম। আর জেল কি আসলে কোম্পানি ইচ্ছা করলে আমাকে বের করতে পারবে না, তারা এমন একটা মামলা দিয়ে দেবে। তো আসলে যারা নতুন আসবেন তারা কখনো ভিডিও করতে যাবেন না। তো আসলে সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আর কে কী ধরনের ভিডিও দেখতে চান এটা আসলে কমেন্ট করে নিচে কমেন্ট করবেন, আমি দেখানোর চেষ্টা করব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Please subscribe my channel.